একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। ডিএ সংক্রান্ত ব্যাপারে এই ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান দেবো। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে ডিএ দেওয়ার যে সময়সীমা সেটা একদম আজকে ডেডলাইনে আমরা দাঁড়িয়ে আছি, যেটা বকেয়া ডিএর পঁচিশ পার্সেন্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল মহামান্য সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, এবং এই সংক্রান্ত টাইম টু টাইম যেসব খবরগুলো আসে আমরা রীতিমতো শেয়ার করে থাকি। তো এই মুহূর্তে সবথেকে বড় একটা খবর আসছে, রাজ্য Interlocutory Application বা আইএ ফাইল করেছে, ছ মাস সময় চেয়েছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। তো এই খবরটি একটু আগেই এসেছে এবং অ্যাপ্লিকেশন সেটা সহ এবার আপনারা দেখতে চলেছেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, দেখতে থাকুন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন করা হয়েছে স্পেশাল লিভ পিটিশনের উপরে, যেটা হচ্ছে বাইশ ছশো আঠাশ থেকে বাইশ ছশো তিরিশ অফ দু হাজার বাইশ, যেটা মেন মামলাটা। এবং সেক্ষেত্রে in the matter of State of West Bengal N R versus Confederation of State Government Employees West Bengal and others. এবং সেক্ষেত্রে যে বাকি তথ্যগুলো আসছে, এখানে যদি আমরা ইন্ডেক্সে যাই তখন দেখতে পাবো যে application for modification and extension of time fixed in terms of order dated ষোলোই মে দু হাজার পঁচিশ, অর্থাৎ ষোলোই মে দু হাজার পঁচিশ যে অর্ডারটা দেওয়া হয়েছিল বকেয়া ডিএর পঁচিশ পার্সেন্ট দেওয়ার এবং নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল, সেই সময়সীমা আজকেই শেষ হতে চলেছে এবং তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ খবর চলে এলো এবং this honourable court along with affidavit. এবং এর সাথে আমরা দেখে নিই পার্টিকুলার যে মেন জায়গাটা দেখতে পাচ্ছেন, মডিফাই the order dated ষোলোই মে দু হাজার পঁচিশ by granting a further period of six month to the State of West Bengal to evolve its norms or principles of payment of D A under ROPA দু হাজার নয় as directed by the tribunal order after taking into consideration inflation on the basis of the A I C P I number, যেটা উনিশশো বিরাশি সমান একশো ধরে করা হয় যেটা, as well as to deposit twenty five percent of arrears of D A payable as determined in this honourable court. তো এক্ষেত্রে যে ব্যাপারটা গুরুত্বপূর্ণ খুবই, কারণ ছ মাস আবার টাইম চাওয়া হলো। বাকি যে সমস্ত ফ্যাক্টরসগুলো লেখা আছে এখানে সেগুলো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এবং এটা ফাইল হয়েছে সাতাশ তারিখ আজকে, দেখতে পাচ্ছেন পুরো একদম। তো মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন, এবং এটা পরবর্তী যে আপডেট আসবে সেটা আমরা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করব। তাহলে আপনারা দেখলেন পুরো ব্যাপারটা। আপনারা এটা নিয়ে কোনো মন্তব্য করতে চাইলে কমেন্টে লিখুন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.